ভ্যালেন্টাইন্স ডেতে আমি তখন ইডেন কলেজে পড়ি, রিক্সা উঠবো তখন একজন এসে আমাকে একটি গোলাপ দিয়ে বললেন।
তখন তো প্রপোজাল তো অনেকই ছিল, পয়লা বৈশাখে প্রোগ্রামে যেতাম শাড়ি টাড়ি পরে।
না, তার আগেই তো বিয়ে হয়ে গেছে, এই জন্য আর হয়ে ওঠে নাই।
তখন তো প্রপোজাল তো অনেকই ছিল, পয়লা বৈশাখে প্রোগ্রামে যেতাম শাড়ি টাড়ি পরে, বান্ধবীরা মিলে, বন্ধুরা মিলে, অন্যরকম একটা ব্যাপার ছিল সেই সময়। বিশেষ করে 1400 সালের কথা আমার মানে অনেক বেশি মনে পড়ে। সেই সময় মাত্র কলেজ শেষ করে ইউনিভার্সিটিতে যাচ্ছি, সো সেই সময়টা অনেক বেশি অন্যরকম একটা ব্যাপার ছিল।
বাসন্তী উৎসব কিভাবে পালন করতে?
আমাদের সময় বাসন্তী উৎসব এখন যেরকম ভাবে উদযাপিত হচ্ছে তখনও এরকম ভাবেই উদযাপিত হতো। সোশ্যাল মিডিয়ার কারণে এখন হয়তো প্রচারণা একটু বেশি হচ্ছে। আমরা তখনও হলুদ রঙের শাড়ি পরতাম, ভ্যালেন্টাইন্স ডেতে নিজের ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরে বেড়াতাম। এখন হয়তো বিষয়টা আরো বেশি ওপেন হয়ে গিয়েছে। আমি যেটি বললাম যে সোশ্যাল মিডিয়ার কারণে এখন আপনার সব কিছু দেখার সুযোগ অনেক বেশি এবং কোথায় কি হচ্ছে সেটি কিন্তু জানারও সুযোগ হয় বেশি। তাই মনে হচ্ছে এখন বোধহয় মানুষ ভালোবাসাকে বেশি উদযাপন করে। কথাটি ঠিক নয়। আমার মনে হয় যে আজ থেকে 20 বছর আগে আমরা এভাবেই ভালোবাসাকে উদযাপন করতাম, এখন যেভাবে করা হয়।
ভ্যালেন্টাইন্স ডে আসলে অন্যরকম একটা সময়, এক এক বয়সের এক একটা এনজয়মেন্ট। সো যখন আমরা কলেজে ছিলাম তখন ভ্যালেন্টাইন্স ডেতে লাল কিছু পরতাম, কলেজে প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামে আমরা সবাই মিলে গান করতাম। আর এখনকার ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে অন্যরকম, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে লাল ড্রেস পরানো, লাল পাঞ্জাবি পরানো, সবাই কোথাও একসাথে জয়েন করা, এটা এখনকার অন্যরকম আনন্দ। তবে হ্যাঁ, আনন্দ তো আনন্দই। ভ্যালেন্টাইন্স ডেতেও একসময় আগেও যে আনন্দ করেছি, এখনো সে আনন্দ করছি।
আপনার কাছে বাসন্তীটা কিরকম? আপনার মনে কি রং ছড়িয়েছিল?
হ্যাঁ, অনেক রং ছড়ায় আসলে বাসন্তী রংটাই বলতে কালারফুল যেমন লাগে আমার কাছে।
আর কোনো প্রপোজ টপোজ পাইছিল? মজার কোনো স্মৃতি, ভালোবাসা ভ্যালেন্টাইন ডে?
হ্যাঁ, প্রপোজটা তো মেনলি আমাদের সময় তো আসলে 21শে ফেব্রুয়ারি কিংবা পয়লা বৈশাখের অনুষ্ঠান হতো, ওখানে যেতাম, ছেলেরা আসতে কথা বলার চেষ্টা করতো, প্রপোজ করার চেষ্টা করতো, ফোন নাম্বার নেওয়ার চেষ্টা, ল্যান্ডলাইন নেওয়ার চেষ্টা করতো।
সম্মানিত সুধী, আমাদের 20 মিনিট সময় আসলে আরো 10 মিনিট আগে শেষ হয়ে গেছে। তো সবাই কি খাবার পেয়েছেন? কে কে খাবার পেয়েছেন একটু হাত দেখতে চাই,
তো ভালোই তো সেই সময় অন্যরকম একটা ইয়ে
জীবনে
মানে
ছিল।
কি প্রেম এসেছিল?
খেয়েছেন?
আর এখন তো ভার্চুয়ালি প্রপোজ করে, আগে তো সরাসরি ছিল।
আমার মনে হয় যে আমাদের সময়ের ভালোবাসার বহিঃপ্রকাশ আরো সুন্দর ছিল, একটা সম্মানের মধ্যে দিয়ে যেত। এখন যেমন খুব অল্প সময়ের মধ্যে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আমরা ওই সময়টাতে এভাবে ভাবতেই পারতাম না যে মানুষটিকে আমরা ভালোবেসেছি, তাকে নিয়েই আমরা স্বপ্ন দেখতাম যে কিভাবে আমরা ঘর বাঁধবো। কিন্তু এখনকার জেনারেশনের কাছে মনে হয় ভালোবাসার মূল্যায়নটা সেই আগের মতো নয়।
ভালোবাসা নিয়ে কোনো মজার স্মৃতি?
ভালোবাসা নিয়ে মজার স্মৃতি, হ্যাঁ, আমি একবার ভ্যালেন্টাইন্স ডেতে, আমি তখন ইডেন কলেজে পড়ি, আমার মনে আছে যে আমি রিক্সা নিয়ে আমার তখনকার আমার যিনি এখন আমার হাজবেন্ড, আমি তার সাথে দেখা করতে যাচ্ছিলাম। তো যখন আমি রিক্সা উঠবো তখন একজন এসে আমাকে একটি গোলাপ দিয়ে বললেন যে আপনি কি একা, তাহলে আমি আপনার সাথে যেতে পারি। মানে খুবই অবাক কাণ্ড যে এরকম হতে পারে যে মানুষ চেনা নেই জানা নেই কাউকে হঠাৎ করে প্রপোজ করতে পারে। তো আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে সেটি কিন্তু মজার একটি বিষয় ছিল। মানুষগুলো আসলে খুব সহজ সরল ছিল, মনে করতো যে গার্লস স্কুল বা কলেজের গেটে দাঁড়িয়ে থাকলেই মনে হয় কাউকে পাওয়া যাবে যাকে ভালোবাসে প্রপোজ করা যায়, বিষয়টি সেরকম ছিল।
আর বসন্তটা আমার মনে হয় বেশি আনন্দ করতাম, কারণ চারিদিকে অনেক ফুল থাকতো, কাঁঠাল চাপা কিংবা শিমুল খোপায় লাগানো, এটা একটা অন্যরকম আনন্দ। আর এখনকার সময় আনন্দ, এখনো আমরা চেষ্টা করেছি বসন্তের কিছু পরার জন্য।
কোনো মজার স্মৃতি ছিল ভালোবাসা নিয়ে?
ভালোবাসা মনে করতে পারছি না, অনেক আগের কথা তো।
কোনো প্রপোজ পান?
না, তার আগেই তো বিয়ে হয়ে গেছে, এই জন্য আর হয়ে ওঠে নাই। Thank you.